Welcome to my blog. দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে যেমন যে দেখিয়েছিলাম যে একদম যে ছোট যে গাড়িটা রেডি হয়েছিল, আজকে তার ডেলিভারি চলছে, আজ কমপ্লিট হয়ে গিয়েছে পুরো, ডেলিভারি আজকে হবে। তো এটা আপনার যাবে অ্যাকচুয়ালি ম্যাচোগ্রামের দিকে যাবে গাড়িটা। একদম অ্যাকচুয়ালি গাড়িটা খাসিয়ত কী আছে, আপনার যারা ভাবছেন টোটো নেবেন, টোটোর থেকে সব থেকে একদম ছোট গাড়ি, মানে একদম টোটোর থেকেও ছোট গাড়িটা, আপনার লম্বাটাতেও ছোট রয়েছে, আড়েও ছোট রয়েছে। তো যেনারা ভাবছেন টোটো টোটোর থেকে সব থেকে বেস্ট গাড়ি এবং খুব খুব ভালো গাড়ি এবং হাড্ডি গাড়ি, তো আপনার এটা হচ্ছে পঁচানব্বই ইঞ্জিন দিয়ে আপনার সিক্স গিয়ার বক্স দিয়ে একদম চার ফুট রাস্তায় আপনারা যেতে পারবেন। লম্বে রয়েছে ছ ফিট বাই সাড়ে ছ ফিট কিংবা সাড়ে ছ ফিট রয়েছে এবং আড়ে রয়েছে চার ফিট দু ইঞ্চি রয়েছে, অথচ হাইড্রোলিক রয়েছে। একদম শর্ট গাড়ি এবং আগলের দিকে টায়ার রয়েছে আপনার তেরো নম্বর টায়ার রয়েছে অ্যান্ড পেছন দিকে টায়ার রয়েছে চোদ্দো নম্বর টায়ার। একটু টায়ারগুলো বড় লাগিয়েছে অ্যান্ড একদম শর্ট গাড়ি। তো জেনারেল ভাবছেন এইরকম মেশিন ভ্যান নেবেন, আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো পিছন দিকে ডিজাইনটা কেমন লেগেছে আমাকে একটু জানাবেন। তো এটা আমাদের পায়েল এন্টারপ্রাইজ আর এটা Facebook and YouTube dot com. ফেসবুকে আপনারা দেখতে পারবেন সৌমেন সাউ, আমাদের পায়েল এন্টারপ্রাইজ পেজ রয়েছে। অ্যান্ড অ্যাকচুয়ালি গাড়িটা যাবে আপনার ম্যাচোগ্রাম লাইনে গাড়িটা যাবে। তো ক্যাথাপাট যে রোড যা আছে ওই লাইনে যাবে। আপনার চ্যাংফা কোম্পানি ইঞ্জিন রয়েছে। আমরা অ্যাকচুয়ালি কি হয় চ্যাংফা ইঞ্জিন ছাড়া কোনো ইঞ্জিন নেই না, এই সিজমা বলুন চ্যাংজিং বলুন ও ইঞ্জিন আমরা নেই না। তো এখানে একটু ধুলা আর হয়ে গেছে কারণ একটু উঠেছিল। তো চ্যাংফা ইঞ্জিন সব থেকে বেস্ট ইঞ্জিন। অ্যান্ড চলুন স্টার্ট ফাট করে একদম দেখিয়ে দিই, একটু হাইড্রোলিকটা তুলে দেখিয়ে দিই সব কিছুটা। ইয়েটা নিউট্রালি রয়েছে, তো একদম নতুন কেমন ইঞ্জিনের আওয়াজটাও খুব মিষ্টি আওয়াজ। তো এটা হাইড্রোলিকের হ্যান্ডেল, এটা রং করতে হবে এবং এখানে আয়না টায়নাগুলো লাগাতে হবে এখনো। তো তার আগে আমি ব্লগটা করে আগে দেখিয়ে দিই, চলুন। তো দেখছেন একদম পুরো হাইড্রোলিক সিস্টেম রয়েছে গাড়িটাতে। আর পুরো দেখিয়ে দেই পুরো, রাধিকা কোম্পানি জ্যাক রয়েছে ভেতরে। আর বেশিটা তুলছি না কারণ কাজেরও চাপ রয়েছে, তো গাড়িটা এক্ষুনি ডেলিভারি হবে। আর এটা হাইড্রোলিক সিস্টেম রয়েছে, যেমন টোটোতে যেমন আপনার একটা কি টোটোতে যেমন আপনারা কেউ হাইড্রোলিক পাবেন না, তো এই টোটোতে কেমন হাইড্রোলিক পাবেন না, তো এটাতে আপনারা হাইড্রোলিক পেয়ে যাবেন পুরো। একদম শর্ট গাড়ি, একদম ছোট গাড়ি, মিনিমাম লম্বে রয়েছে সাড়ে ছ ফিট বাই চার ফুট দুই ইঞ্চি রয়েছে গাড়িটা। আর কেমন লেগেছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এরকমও ছোটো মেশিন ভ্যান যদি এর থেকে আরও ছোটো গাড়ি করা যাবে, অথচ চাইবেন যে আপনার ডালা হাইড্রোলিক যেন হাইড্রোলিক লাগবে, এর থেকে আরও মিনিমাম আরও গাড়িটা যা লম্বা দেখতে পাচ্ছেন এখনও মিনিমাম শর্ট করতে পারবেন। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এখানে যেমন একটা গাড়িও রেডি চলে হয়ে গিয়েছে, লেখা এখনও কমপ্লিট হয়নি, এটা আপনার কালকে পরশু দিনে বেরিয়ে যাবে গাড়িটা। ওই গাড়িটা যেমন প্রাইমার হবে, ওই গাড়িটা মাধপুর যাবে। অ্যান্ড আরেকটা গাড়ি সে অন্ধকারের দিকে আছে, ওদিকে প্রাইমার হয়ে গিয়েছে। টোটাল একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচটা নতুন গাড়ি পুরো টোটাল রেডি চলছে পুরো। পরের সপ্তাহে পরপর ভিডিও আসবে, তো ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল ছাড়াও যেমন বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এদিকেও প্রচুর গাড়ি যাচ্ছে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন আমাকে অবশ্যই কল করতে পারেন। অ্যান্ড চলুন সব লাইট ফাইটগুলো দেখে নেন কেমন জ্যোতি আছে পুরো লাইট টাইটগুলোর পুরো। এদিকে যেমন মিস্ত্রি যেমন টোটো যেমন একটা কাজ চলছে টোটোর। অ্যান্ড এটা যেমন আপনার ইন্ডিকেটার এটা চলুন। এবং এটা যেমন এটা যেমন আপনার প্রাইমারে বেরিয়ে যাবে গাড়িটা, এই গাড়িটা এখনই প্রাইমার হবে এটা। আর চলুন এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি।